আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে পাউডারটা দেখতেছেন, এটা হচ্ছে ESB3। এটা হচ্ছে আপনার নাফকো ফার্মা লিমিটেডের ওষুধ একটা। তো এটার কাজ হচ্ছে মূলত মুরগি বা আপনার কোয়েল পাখির যখন রক্ত আমাশয় বা আমাশয় হয়, তখন এই পাউডারটা দিলে ইনশাল্লাহ আর কি ঠিক হয়ে যায় আমাশয়টা। তো আমাশয় হলে মুরগিরা অতিরিক্ত খাবার নষ্ট করবে, আর মুরগির বিষটাটা খেজুরের গুড়ের মতো আর কি হয়ে যাবে বা গুড়ের মতো দেখা যাবে, আর অনেক দুর্গন্ধ হবে বিষটাটা থেকে। তো তখন আপনারা এই ESB3 এই পাউডারটা খাওয়াইতে পারেন আপনার মুরগির বাচ্চাকে বা মুরগিকে বা কোয়েল পাখিকে, তখন এই খাবারটা খাওয়াইতে পারেন। এটার দাম হচ্ছে 20 টাকা মাত্র, ঠিক আছে? এটা আপনাদের আশেপাশে কোনো পশুর দোকান মানে পশুর ওষুধের দোকান থাকলে সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এটা মূলত ফাউল কলেরা আর ফাউল টাইফয়েড রোগেরও চিকিৎসা দেয় আর কি, কিন্তু মূলত আপনার রক্ত আমাশয়, ঠিক আছে? প্যাকেটটা এরকম 5 গ্রাম থাকে এটাতে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম মিশাবেন এটা, ঠিক আছে? 1 লিটার পানিতে 2 গ্রাম মিশাবেন, মিশায়া তারপর আপনার মুরগিকে বা আপনার মুরগিকে বা কোয়েল পাখিকে খাইতে দিবেন পানির সাথে মিশায়া। এটা দুইভাবে খাওয়ানো যায়, তো আমি পানির সাথে কিভাবে মিশাইতে হয় সেটা আর কি বললাম, যে যদি খুব বেশি না হয়, যদি কম আমাশয় হয়, তাহলে আপনারা 1 লিটার পানিতে 2 গ্রাম ওষুধ দিবেন এটার, ঠিক আছে? এটা 2 গ্রাম পাউডার দিবেন। আর যদি আপনার রক্ত আমাশয়ের তাপমাত্রা মানে মাত্রাটা আর কি বেশি হয়ে যায়, রক্ত আমাশয়ের মাত্রাটা যদি বেশি হয়ে যায়, তাহলে আপনারা 2.5 গ্রাম দিয়ে দিবেন এটার, ঠিক আছে? তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আপনার মুরগি বা কোয়েল পাখি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।